আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওটি হলো বুধবার দিনের আমল। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকেই অনুরোধ করা হলো। এরকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, তাহলে শুরু করা যাক বুধবার দিনের আমল। বুধবার দিনে এই নিয়মে 12 রাকাত নফল নামাজ আদায় করলে নামাজ আদায়কারীর সমস্ত সগিরা গুনাহ মার্জিত হয়ে যায়। সুবহানাল্লাহ। 12 রাকাত নামাজ যদি আপনি পড়তে পারেন, তাহলে আপনার সগিরা গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন এবং তার আমল নামায় পূর্ণ বছর এবাদতের সওয়াব লেখা হয়ে থাকে। আর এই এক বছরের মধ্যে তার মৃত্যু হলে সে শহীদি মৃত্যুর সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তো এটি, এক বছরের মধ্যে যদি ওই ব্যক্তি মারা যায় তাহলে সে শহীদি মৃত্যুর সওয়াব পাবে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, নামাজ আদায়ের নিয়ম হলো এই: 4 রাকাতের নিয়তে 3 সালামে 12 রাকাত নামাজ আদায় করতে হয়। আর এই নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে তিনবার সূরা ইখলাস, তিনবার তাআউজ এবং তিনবার তাসমিয়া পাঠ করতে হয়। তাআউজ মানে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার, তাসমিয়া মানে বিসমিল্লাহির রহমানির রহিম তিনবার পাঠ করতে হয়। সুপ্রিয় দর্শক, অপর এক হাদিসে বর্ণিত আছে, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুধবারে এই নিয়মে 12 রাকাত নামাজ আদায় করলে অশেষ সওয়াব হাসিল হয়। নামাজ আদায়ের নিয়ম: দু দু রাকাতের নিয়তে 4 রাকাত নামাজ আদায় করতে হবে। এর প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে একবার আয়াতুল কুরসি, তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস পাঠ করতে হয়। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, অপর এক হাদিসে বর্ণিত আছে, বুধবার রাতে 2 রাকাত নফল নামাজ রয়েছে। তার প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ফালাক 10 বার এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা নাস 10 বার পাঠ করতে হয়। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই নামাজে অসীম সওয়াব লাভ হয়, অগণিত সওয়াব লাভ হয়।
সুপ্রিয় দর্শক, বুধবার দিনের আমল শেষ করে যখন আপনি দোয়া করবেন, মোনাজাত করবেন, তখন অবশ্যই এই দোয়াগুলো করবেন ইনশাআল্লাহ। দোয়াগুলো হলো এই:
বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
সুপ্রিয় দর্শক, আমরা যারা আরবিটা পারি তারা আরবিটা পড়ব। দেখেন, যারা আরবি পারি না, এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে। আমি আরেকবার পড়ি।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
সুপ্রিয় দর্শক, নামাজের শেষে আমরা প্রথমে এই দোয়াটি করব, তারপর আমরা আমাদের যা যা প্রয়োজনীয় দোয়া আছে ওইগুলো করব। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, এই দোয়াটি আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের দোয়া। দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এই দোয়াটি আমরা করব ইনশা আল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা অবশ্যই বেশি বেশি নেক আমল করব। দেখেন, ক্ষণস্থায়ী দুনিয়া, আমাদের চলে যেতে হবে, আমরা কেউ থাকব না। পরকাল বিশাল এক জগৎ রয়েছে আমাদের সামনে। ওই জগৎ পাড়ি দিতে হলে আমাদের অসংখ্য অগণিত নেকের প্রয়োজন রয়েছে, অসংখ্য অগণিত সওয়াবের প্রয়োজন রয়েছে। তাই আমরা বেশি বেশি নেকের কাজ, সওয়াবের কাজ বেশি বেশি করব। আল্লাহ রব্বুল আলামিন সকল উম্মতে মুহাম্মাদিকে যেন বেশি বেশি নেক আমল করে পরিপূর্ণ ইমানদার হওয়ার তৌফিক দান করে। আমিন সুম্মা আমিন। সকলেই বলুন আমিন।